চটচটে গুড়ের মারণ বন্যা। বন্যা মানে আমরা বুঝি জলের তোড়, কিন্তু গুড় বা মোলাসেসের বন্যায় যে মানুষ মারা যেতে পারে তা কখনো ভাবা যায়? উনিশশো উনিশ সালে আমেরিকার বোস্টন শহরে ঠিক এমনই ঘটেছিল, যা ইতিহাসে গ্রেট মোলাসেস ফ্লাড নামে কুখ্যাত। জানুয়ারি মাসের এক দুপুরে হঠাৎই ফেটে যায় গুড় জমানো এক বিশাল ট্যাঙ্ক। প্রায় তেইশ লক্ষ গ্যালন ঘন চটচটে গুড় সুনামির মতো আছড়ে পড়ে শহরের রাস্তায়। সেই গুড়ের ঢেউয়ের উচ্চতা ছিল পঁচিশ ফুট এবং গতিবেগ ছিল ঘন্টায় পঁয়ত্রিশ মাইল। এই চটচটে স্রোতে আটকে এবং চাপা পড়ে একুশ জন মানুষ মারা যায় এবং একশো পঞ্চাশ জন মানুষ আহত হয়। ঘোড়ার গাড়ি, বাড়িঘর সব গুড়ের তলায় তলিয়ে যায়। স্থানীয়রা বলেন, আজও গরমকালে বোস্টনের ওই নির্দিষ্ট এলাকায় নাকি বাতাসে হালকা গুড়ের গন্ধ পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।